গত দিনের ভিডিও যারা দেখেছেন অনেকেই ভাবতে পারেন যে আমি আসলে টাকা রাখি নেই। আমি কিন্তু আসলে টাকা রেখে এসেছিলাম। আর এই টাকাটা রাখার কারণ ছিল যারা স্কুলের পাশে আড্ডা দেয় তাদের দেওয়ার জন্য, আর এটা তাদের সম্মান বাড়ানোর জন্য না, বরং তারা যাতে নেক্সট টাইমে এখানে না দাঁড়ায়। যেহেতু স্কুল ছুটির সময় অনেক স্টুডেন্ট যাতায়াত করে, অনেকে ডিস্টার্ব ফিল করে আমি মনে করি। তারপর হচ্ছে আজ আমরা চলে এসেছি আমাদের এলাকার সব থেকে বড় খেলা ঘরে। এখানে হচ্ছে আজ আমরা ফুটবল নিব। আর আমরা এই ফুটবল নেওয়ার কারণ হচ্ছে আমাদের গ্রামের দুইটা পাড়া ভিত্তিক খেলা আছে, আর আমাদের সাথে আছে আমাদের এলাকার এক চাচা, সে অত্যন্ত মিশুক এবং খুব ভালো মনের মানুষ। সে হচ্ছে ছবি তোলার জন্য অনেকভাবে পোজ দিতেছে, তাকে দেখে হচ্ছে আমরা হাসতে হাসতে শেষ। ভিডিওটা স্কিপ করার আপনার সুযোগ নেই, কারণ আপনাদের দেখাচ্ছি আমরা গতদিন যেখানে টাকা রেখে এসেছিলাম। কারণ এখানে টাকা রাখার উদ্দেশ্য ছিল এখানে ছোট ভাই ব্রাদাররা আড্ডা দেয়, আর এই স্কুল ছুটির পরে লোক যাতায়াত করে। আর আমরা চেয়েছিলাম যে এখানে কোনো ছোট ভাই ব্রাদার না দাঁড়াক, তারা আমার ভিডিও দেখার পর লজ্জায় হয়তো কেউ এখানে দাঁড়ায় নাই, আর দাঁড়ালে হচ্ছে আমার এই টাকাটা সে নিয়ে যেত। তারপর সেখান থেকে হচ্ছে বাসায় চলে আসি। আর বাসায় আসার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম ছোট ভাই সাইকেল নিয়ে মজা করতেছে। আমিও বললাম আমাকে নাও, আমাকে সে উঠিয়ে আমাকে ফেলে দিল। তারপরে আমরা হচ্ছে ঘুরতে বের হই এই দুপুর টাইমে, অর্থাৎ আমরা দোকানের দিকে যাই। সেখানে যাওয়ার সময় হঠাৎ করে দেখি যে ছোট ভাই ব্রাদার মাছ ধরতেছে, আর তাদের মাছ ধরা দেখে আমার মনেও লোভ লাগলো যে আমিও একটু মাছ ধরে আসি। তারপরে হচ্ছে ছোট ভাইয়ের সাথে আমিও মাছ ধরলাম। স্কুলের পাশে যে টাকা রেখেছিলাম সেটা ছিল সকলের জন্য একটা মেসেজ, যাতে করে এখানে না দাঁড়ায় লোকজন। যাই হোক, আল্লাহর রহমতে কেউ আজকে আর দাঁড়ায়নি। ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখছেন।